আজকে দাদার অ্যানিভার্সারি, কত বছর জানি না, তবে আমি চাই না,
Thank you. 19 বছর।
গৌতমকে পাশে দাঁড়িয়ে রেখে লাইভে এসে আশীর্বাদ জানালেন Apu biswas. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আমি কোনো বছরের সংখ্যা দিতে চাই না। আমি চাই আমার দাদা বৌদি যুগ যুগ একসাথে থাকুক, সুখে থাকুক।
সুপ্রিয় দর্শক, দেখা যাচ্ছে গৌতম শাহকে সামনে রেখে
তাদের দুটি পুত্র সন্তান আছে, তাদের এই সুখের সংসার আরো সুখের হোক। আমার মনের থেকে অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা দাদা বৌদিকে।
Thank you, thank you আপু, কিন্তু গিফট পাইনি।
<laughs>
একের পর এক প্রশংসা করে যাচ্ছে Apu biswas. এই ভিডিওতে আরো দেখা যায় Apu biswas অনেকদিন পর গৌতমের সঙ্গে এমন মিষ্টি সুরে কথা বলছে। সব দিক থেকে আলোচনা তুঙ্গে রয়েছেন এখন বর্তমানে Gowtom saha Apu biswas. আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া viral. সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।